আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানার ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট ইস্পা সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজ অনারার লগে আছি I Iftekhar নতিশুল। শুরুতেই জানিয়ে দিউম আজি পুরো Chittagong জুড়ি কি কি আছিল গরম গরম খবর গেন। আউটার স্টেডিয়ামত নৈব বিজয় মেলা, ষোলোই ডিসেম্বরত মেলা হইতে যার সিআরবিত। বিশ্বজয়ের স্বপ্ন পূরণে Chittagong ত দেশ গড়ার শপথ লই একশো ছয় ক্যাডেট প্রশিক্ষিত ক্যাডেটল ঐতিজার গভীর সমুদ্রের কাণ্ডারি হই মৎস্য উপদেষ্টা। আগরতলাত Bangladesh এর উপ হাই কমিশন অফিসত হামলার প্রতিবাদে আজিয়া বিক্ষোভ গজি Chittagong ত বিভিন্ন সংগঠন। এবং Chittagong মহানগরের বিএনপির থানা ও ওয়ার্ড কমিটি বিলুপ্ত করা হয়। দর্শক, এখন যাইবই বিস্তারিত সংবাদত। রাউজানত মামলার আলামত সংগ্রহ করতে যাইরে আসামি পক্ষর মানুষের হামলার শিকার হইরে শিকার হই পুলিশ। এই ঘটনাত দুই এসআই সহ আহত হই আরও তিন পুলিশ সদস্য। বিস্তারিত শোন ভিডিওত।
Chittagong এর রাউজানের নাজি মামলার আলামত সংগ্রহকালে পুলিশের নাজি হামলা করছে সন্ত্রাসী হলে। এই সময় সন্ত্রাসীর হামলায় দুজন এসআই সহ পাঁচজন পুলিশ আহত হয়। এ সময় সন্ত্রাসী হলে পুলিশের পিকআপও ভাঙচুর করছে বলে জানা গিয়ে। ডিসেম্বরের দুই তারিখ সোমবার রাত এগারোটার দিকে উপজেলার এক নম্বর হলদিয়া ইউনিয়নের ইয়াসিননগর গ্রামের নয় নম্বর ওয়ার্ডের জানিপাতর বাজারের বক্করবিয়া মার্কেটের সামনে ঘটনা ঘটটি। আহত পুলিশ কর্মকর্তা ললদি স্থানীয় চিকদাইর পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক আব্দুল কাদের এবং থানার উপপরিদর্শক মোহাম্মদ খুরশেদ আলম, কনস্টেবল আব্দুল্লাহ মামুন, রাসেল দে, শাহরিয়ার রশিদ। তারারে স্থানীয় উদ্ধার করিয়ে পরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সত ভর্তি করছে। এই ঘটনায় পুলিশের উপপরিদর্শক আব্দুল কাদের বাদী হয়ে এগারো জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরো বিশ পঁচিশ জনের আসামি করে থানার নাজিয়ে মামলা দায়ের করছে। জানা গিয়ে হামলার নেতৃত্ব দিয়ে ফুরকান এবং তাসফি সহ অন্যান্য আসামি হল বিএনপির স্থানীয় রাজনৈতিক কর্মী। আর এ বিষয়ে Chittagong জেলা পুলিশ সুপার কার্যালয়ের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রাসেল সি প্লাসের মুঠোফোনে হই।
ঘটনাটা সঠিক এবং এ সংক্রান্ত মামলাও রেকর্ড হয়েছে, অভিযান অব্যাহত আছে।
ভারতের আগরতলাত Bangladesh এর উপ হাই কমিশন অফিসত হামলার প্রতিবাদে আজিয়া Chittagong এর বিভিন্ন জায়গাত বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। Bangladesh এর কূটনৈতিক মিশনত নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়া এ সময় ভারতের প্রকাশ্যে ক্ষমা চাইবার আহ্বান জানিয়ে বক্তল। বিস্তারিত শোন ভিডিওত।
আগরতলায় হামলা কেন? দিল্লি তুই জবাব দে। পেতে চাইলে মুক্তি, ছাড়ো ভারত মুক্তি।
গতকাল দুই ডিসেম্বর আগরতলার Bangladesh উপ হাইকমিশন অফিসত হামলা ও কমিশন অফিসের কর্মকর্তারে লাঞ্ছিত করার প্রতিবাদে আজিয়া নগরীর ষোলশহর রেল স্টেশনত বিকেল সাড়ে চারটা নাগাদ উগ্র প্রতিবাদ সভা গুজি জাতীয় নাগরিক কমিটি Chittagong মহানগর।
Bangladesh হাই কমিশনে ইন্ডিয়ানরা ভারতের এই জঙ্গিবাদী গোষ্ঠী যখন হামলা করেছে, এটা আমাদের সার্বভৌমত্বের উপর আক্রমণ। আমরা এই আক্রমণের তীব্র নিন্দা ও ঘৃণা জানাচ্ছি এবং স্পষ্টভাবে উচ্চারণ করতে চাই, Bangladesh এর সার্বভৌমত্বের উপর যে চোখ রাঙাবে তার চোখটা আমরা তুলে ফেলবো, যে আমাদের Bangladesh এর সার্বভৌমত্বের উপর হাত বসাবে আমরা ওই হাত গুড়িয়ে দিব।
ভারতে ভারত যদি আমাদের হাই কমিশনের নিরাপত্তা দিতে না পারে, প্রয়োজনে জাতিসংঘের মাধ্যমে আমাদের শান্তিরক্ষা বাহিনী সেখানে, আমাদের যৌথ বাহিনী সেখানে আমরা মোতায়েন করব। প্রয়োজনে ভারত যদি নিজের লাগাম না টানে, এই দক্ষিণ এশিয়া আমরা অ্যান্টি ভারত জোট গঠন করার উদ্যোগ নিব।
জাতীয় নাগরিক কমিটির Chittagong এর সংগঠক সব্যসাচী জহিরুর সঞ্চালনায় উক্ত প্রতিবাদ সভাত বক্তব্য রাখে কেন্দ্রীয় কমিটির সদস্য জুবাইরুল হাসান আরিফ, সুগুপ্তা বুশরা মিশমা, ইমন সৈয়দ, ইরফান খান, সাইদুর রহমান, আদনান তাহসিন আলমদার, এস এম ইকরাম হোসেন সহ আরও বোধকে।
আপনারা সকলেই জানেন আজকে আমরা এখানে
Bangladesh এর যে হাই কমিশন, এই হাই কমিশনে যে হামলা, সেটি মূলত একটি সার্বভৌম Bangladesh এর অংশ। আমরা স্পষ্ট করে আজকের জমায়েত থেকে বলতে চাই, এটি আসলে ভারতের ব্যর্থতা এবং যেভাবে তারা দিনের পর দিন প্রোপাগান্ডা ছড়াচ্ছে, মিডিয়াকে লেলিয়ে দিচ্ছে, এটি আসলে কোনোভাবে কাম্য নয়। এটি কোনো
বিবেচনায় রাখবেন। আপনারা যখন আমাদেরকে একটি পাথর ছুঁড়ে মারবেন, আমরাও যে একটি বালুকণা যে আপনাদেরকে ছুঁড়ে মারবো না তা কিন্তু নয়। আপনারা বলছেন Bangladesh এর মধ্যে জঙ্গিবাদ হু হু করে বৃদ্ধি পাচ্ছে। আজকে Bangladesh এর মধ্যে জঙ্গিবাদ বাড়ছে কিনা সেই দিকটা দেখার আগে আপনি আগে ভারতের মধ্যে যারা মুসলমান রয়েছে তাদের উপর আপনারা কি ধরনের আপনারা তাদের উপর আচরণ করছেন গত মোদী সরকারের এই পনেরো বছরের শাসন অপশাসনের মধ্যে, সেই জিনিসটা আপনারা দেখেন।
নাগরিক কমিটির Chittagong মহানগর কমিটিও ষোলশহর রেল স্টেশনতুন উগ্র বিক্ষোভ মিছিল বাইর করে নগরের দুই নম্বর গেট পর্যন্ত আইরে শেষ হয়।
ফয়সাল ওয়াসিম মুগ্ধ। শেষ হয়নি।
অবশেষে Chittagong এর আউটার স্টেডিয়ামত বন্ধ হইতে বিজয় মেলার আয়োজন। নগরবাসী, খেলোয়াড়, ক্রীড়ামোদী দলের তোফর মুকুট আউটার স্টেডিয়াম নয়, নগরের সিআরবির মাঠত মেলার আয়োজন করা হইব। Chittagong জেলা প্রশাসন সূত্রে বিষয় নিশ্চিত হওয়া গিয়ে, তবে দশই ডিসেম্বরের মধ্যে মেলা শুরু হতে পারে বলেও জানা গিয়ে। তাফিম আলমগীরের রিপোর্ট, ক্যামেরায় আসিল জয়দে।
তুপর মুখত পড়ি অবশেষে আউটার স্টেডিয়ামত মেলা সরানোর সিদ্ধান্ত লইয়ে জেলা প্রশাসন। ইয়ার আগে ডিসেম্বরের দশ তারিখ হইতে আউটার স্টেডিয়ামত বিজয় মেলা শুরু হইবার হতা আছিল। এই লইরে ক্রীড়া সংগঠক হইতে শুরু করি তরুণ ক্রিকেটার ব্যাকেই খুব প্রকাশ করতে দেখা যায়।
অডিটোরিয়াম কিনলে সাংস্কৃতিক অনুষ্ঠান লাই অনেক এখন অডিটোরিয়াম মধ্যে অনেক এখন খেলাধুলা দিবেন না, অনেক আউটার স্টেডিয়ামের মধ্যে খেলাধুলা হইব। স্টেডিয়াম মানে খেলাধুলার জায়গা, ইয়ান উন্মুক্ত খেলাধুলার জায়গা।
এখান থেকেই দেখেন তামিম ভাইয়ের মতন, নাফিস ভাইয়ের মতন, নান্নুদের মতন অনেক ইন্টারন্যাশনাল প্লেয়ার তৈরি হয়েছে। তাদের সময় যে প্লেয়ারগুলো ছিল এবং তারা যে মাঠে যে ম্যাচগুলো খেলার সুযোগ পাইছে, এখন এখন বর্তমানে তরুণ যারা আছে তারা এই সুযোগটা পাচ্ছে না। আমাদের আজকে দেখেন কোনো মাঠ নাই খেলার, এখানে একটা নেটে এই মাত্র তিনটে নেটের ভিতরে প্রায় চারটা পাঁচটা ছয় সাতটা একাডেমির প্লেয়ার প্র্যাকটিস করে।
বায়ান্নর ভাষা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের গণ অভ্যুত্থান এবং চব্বিশের গণ অভ্যুত্থানের মূল্যবোধের সামনে রাখি Chittagong এর আউটার স্টেডিয়ামত বিজয় মেলা হইবার হতা আছিল। এতাল্লাই তুরজোর করি মেলার প্রস্তুতিও শুরু হয়ে গেল। Chittagong এর আউটার স্টেডিয়ামত বিজয় মেলা নইবার বিষয়গ নিশ্চিত করছে বিজয় মেলা উদযাপন পরিষদের সচিব আহমেদ নেওয়াজ।
আউটার স্টেডিয়ামে মেলা হওয়ার কথা ছিল, ওনারা নিজেরাই পারমিশন দিয়েছিলেন, সরকারই দিয়েছিল পারমিশন করার কথা ছিল। খেলাধুলার বিষয়ে যখন সবাই আপত্তি জানিয়েছে, সরকার বলেছে তারা এই আপত্তিতে আমরা রাজি হই এবং সেই রাজিতে মেলা আপাতত বন্ধ স্থগিত ঘোষণা করা হলো।
তবে মেলাওয়া পরবর্তী হন্ডইব ইয়ান ধোঁয়াশা তাহিলেও বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা গিয়ে নগরীর সিআরবির শিরিষতলার মধ্যে এবারের বিজয় মেলা অনুষ্ঠিত হইতে পারে এবং ইবা আগর সেই ধার্যকৃত ডিসেম্বরের দশ তারিখ হইতেই শুরু হইব। এন্দি আউটার স্টেডিয়ামত মেলার হাজর ডেকোরেশনের দায়িত্ব ফৈন্য সেই ব্যক্তি এখনও হাজ বন্ধ করানোর হন নির্দেশনা ন পায় বলে আরারে জানায়।
এখনও দোয়াশা, হবে না হবে মানে ফাইনাল না, মোটামুটি হবেও শুনতেছি আবার হবে না এরকমও শুনতেছি। কেউ কেউ বলতেছে না বেলা অতটুকুর মধ্যে বন্ধ আর হবে না, আরও কেউ বলতেছে যে না চেষ্টা চলতেছে, হওয়ার সম্ভাবনা আছে। এই।
Chittagong ত খেলার মাঠ দখল করে বাণিজ্যিক মেলার আয়োজন করিবার রীতি নতুন নয়, তবে খেলার মাঠত কেবল খেলাই হইব এন হতা একাধিকবার শোনা গেল। সবশেষ দু হাজার তেইশ সালের উনত্রিশ সেপ্টেম্বর আউটার স্টেডিয়াম উন্নয়ন হাজর ভিত্তিপ্রস্তর স্থাপন করে তৎকালীন জেলা প্রশাসক ও জেলা ক্রীড়া সংস্থার সভাপতি আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান। জানা যায়, Chittagong জেলা ক্রীড়া সংস্থার নিজস্ব অর্থায়নেই এই প্রকল্প বাস্তবায়নের একেবারে ধারপ্রান্তত আছিল।
মাঠটান আসলে প্রায় ষাট লক্ষ টাকার মতো খরচ করিয়ে, কিন্তু রাষ্ট্র টিয়া এই টিয়া খরচ করিয়ে মাঠটানোর খেলা উপযোগী করছেন এবং ইয়ানরে সাধারণ মানুষের খেলার লাই উন্মুক্ত করে দিবার কথা আছেন।
হতা আছিল এগারো হাজার বর্গফুট আয়তনের মাঠের মধ্যে আট হাজার বর্গফুটতেই ওইব ফুটবল খেলার মাঠ। এই মাঠটরে শুধুমাত্র খেলার লাই তৈরি করার তৎকালীন Chittagong জেলা ক্রীড়া সংস্থার সভাপতি জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান সেই সময় স্পষ্ট হয়ে দিল আউটার স্টেডিয়ামত আর হন মেলা উৎফেত্তন।
আর কোনো মেলা এখানে অনুষ্ঠিত হবে না বা এখানে চাওয়া হবে না।
এর আগে বিভিন্ন রাজনৈতিক দলসহ সর্বস্তরের মানুষ এই মাঠরে খেলার উপযুক্ত করতেও আন্দোলন করে, যার ফলশ্রুতিতে সংস্কার হইল মাঠ। মাঠর সেই সংস্কার কার্যক্রমত খুশি হইল ক্রীড়াপ্রেমীয়ল, কিন্তু আবারও সেই খেলার জায়গাত মেলা হইব শুনি যেন মানি লইতেই হষ্ট হয়ে যার উদীয়মান ক্রিকেটার অলর।
আমরা খেলোয়াড়রা খুবই মর্মাহত হই, শুধু খেলোয়াড় না, কোচ হইতে যারা ক্রীড়াঙ্গনে আছে সবাই খুবই মর্মাহত।
গত শতকর আকরাম খান, মিনহাজুল আবেদিন নান্নু হইতে শুরু করে হালর তারকা ক্রিকেটার তামিম ইকবাল কিংবা সাবেক জাতীয় ফুটবলার আশিস ভদ্র প্রত্যেকেই এই আউটার স্টেডিয়াম তো খেলি খেলি পরবর্তী জাতীয় পর্যায়ে গিয়ে, কিন্তু এই মাঠের মধ্যে বিভিন্ন সময় খেলা বন্ধ করে দিই গড়ি তুলো ইয়ে মেলা। অথচ প্রায় প্রশ্ন ইয়ে কিল্লাই Chittagong তো বড় ধরনের প্লেয়ার এই মুহূর্তে আর উঠে নয়ের। কিন্তু
Chittagong মহানগর বিএনপির পনেরো সাংগঠনিক থানা ও তেয়াল্লিশ ওয়ার্ডের কমিটি বিলুপ্ত ঘোষণা করে। একই সঙ্গে বিলুপ্ত করে বিলুপ্ত করা ইউনিট দ্রুত ও পর্যায়ক্রমে পুনর্গঠন করাবে বলে জানাই নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ। আজ মঙ্গলবার নগরের উগ্র রেস্টুরেন্টত সংবাদ সম্মেলনত তিনি এ হতা জানাই। বিস্তারিত সন ভিডিও।
মেয়াদ উত্তীর্ণ হনে Chittagong মহানগরের পনেরো থানা ও তেতাল্লিশশো ওয়ার্ড কমিটি বিলুপ্ত ঘোষণা করি Chittagong মহানগর বিএনপি। নগরীর পিটস্টপ রেস্টুরেন্টত আয়োজিত এক সংবাদ সম্মেলনত এই তথ্য জানায় মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ।
আমাদের যে তেয়াল্লিশটি ওয়ার্ড আছে, পনেরোটি থানা, এগুলি মেয়াদ উত্তীর্ণ কমিটি ছিল, এগুলিকে আজকে আমরা বিলুপ্ত ঘোষণা করেছি এবং অতি সত্বর আমরা কয়েকদিনের মধ্যে, আগামী কয়েকদিনের মধ্যে আমাদের ত্যাগী নেতাদেরকে নিয়ে যারা আন্দোলন সংগ্রামে কষ্ট করেছেন, আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছেন, তাদেরকে নিয়ে আমরা নতুন করে থানা কমিটি এবং ওয়ার্ড কমিটি গঠন করা হবে। এরপরে পর্যায়ক্রমে ইউনিট কমিটি করে আমরা সম্মেলনের মাধ্যমে এটা আমাদের সব পূর্ণাঙ্গ কমিটি করা হবে। এটা হচ্ছে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক সাহেবের ওনার নির্দেশনা অনুযায়ী এবং আমাদের আমাদের যে গঠনতন্ত্র আছে, গঠনতন্ত্রের মতো আমরা এইভাবে আমরা কাজ করে করে যাচ্ছি।
মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ জানাইয়ে Chittagong মহানগর বিএনপির সাংগঠনিক কার্যক্রম ডালি সাজাই বললাই গত সাতই জুলাই দুই সদস্য বিশিষ্ট এবং পরবর্তীতে চারই নভেম্বর তিপ্পান্ন সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হইল। দেশের এই ক্রান্তি লগ্নত বিএনপির তৃণমূল নেতাকর্মী অলরা সুসংগঠিত করি বললাই এই কমিটি বিলুপ্ত করা হইয়ে। পাশাপাশি পতিত ফেসিবাদর মূল হোতা অলরে আশ্রয় প্রশ্রয় দিয়ে এবং Bangladesh এর অস্থিতিশীল গরিবল্লাই ষড়যন্ত্রমূলক যে অপচেষ্টা চলে তা রুখি বললাই বিএনপির প্রত্যেক নেতাকর্মী অলর প্রতি আহ্বান জানাইয়ে।
আগরতলা নীতি বিশেষ করে আমাদের Bangladesh হাই কমিশন জিএন হামলা ই আরা মহানগরের পক্ষ তো আরা তীব্র প্রতিবাদ জানার। আরা আশা করি Bangladesh সরকার এনার ব্যবস্থা লইব। শুধু শেখ ফ্যাসিস্ট সরকারের সম্পর্ক রেখি শেখ হাসিনার সম্পর্ক।
Chittagong এর বিভিন্ন উপজেলাত হঠাৎ বাড়ি গিয়ে চাঁদাবাজি, বিশেষ করে চাঁদাবাজল অনেক ক্ষেত্রে ব্যবহার করেন রাজনৈতিক দলের নাম, আবার বোধকে নিজরে পরিচয়দের পুলিশের সোর্স হিসেবে। ঠিক এরম ঘটনা ঘটি রাউজান উপজেলাত গুয়া ইটভাটাত। পরে ট্রিপল নাইনত ফোন দিলি মালিকুর অভিযোগের ভিত্তিতে রাউজান থানা পুলিশ গ্রেপ্তার করে এই ভুয়া বিএনপি নেতারে। বিস্তারিত শোন রাউজানতুন গাজী জুবাইরের পাঠানো ভিডিও।
আগস্টের পাঁচ তারিখ আওয়ামী লীগ সরকারের পতনের পরতুন আইন শৃঙ্খলা বাহিনীর সাময়িক নিষ্ক্রিয়তার সুযোগে সারা দেশের মতো Chittagong রাউজান উপজেলাতেও কিছু চিহ্নিত সন্ত্রাসী, চাঁদাবাজ, মাদক কারবারি, কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য বাড়ি চলে।
এটা তো দশ হাজার টাকা, তাহলে টোটাল এই পাঁচ বান্ডিলে
আর এসব চাঁদাবাজ হলে বেশিরভাগ সময় নিজেরা বিএনপির নেতা কর্মী পরিচয় দিয়ে মাঝে মাঝে পুলিশের সোর্সও পরিচয় দেয়। আর এই পরিচয়ে তারা চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলবাজি সহ নানান অপরাধমূলক কর্মকাণ্ড চালায় যান।
ও বিক্রি করতে দেবে না, না হলে আমার অনেক ক্ষতি করবে আমাকে।
এরকমেরই ডিসেম্বরের দুই তারিখ সোমবার বেলা একটার দিকে রাউজান উপজেলার আলী হিল এলাহাত আর বিএম নামক ইটভাটার নেজি গট্টি একান চাঁদাবাজি ঘটনা।
এখন টাকাগুলো নিয়ে যাচ্ছে, দেখেন টাকাগুলো।
অবশেষে জাতীয় জরুরি সেবা নাইন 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 নম্বর নাজ্যে ভুক্তভোগী ইটভাটার মালিকের অভিযোগে রাউজান থানা পুলিশের আটক করছি ভুয়া বিএনপির নেতা পরিচয় দানকারী চিহ্নিত চাঁদাবাজ আবু জাফরের। জানা গিয়ে আবু জাফর রাউজান পৌরসভা নয় নম্বর ওয়ার্ডের জঙ্গল রাউজান গ্রামের বুড়ো আজির বাড়ির মৃত শহীদুল হকর ফুয়া। স্থানীয় দাবি, এই আবু জাফর এলাহাত মাঝে মাঝে নিজের পুলিশের সোর্স, আবার মাঝে মাঝে বিএনপির নেতা পরিচয় দিয়ে চাঁদাবাজি সহ বিভিন্ন অপকর্ম জড়িত। তবে বিএনপি তার দলীয় হন পদ পদবি নাই বলে নিশ্চিত করেছে রাউজান পৌরসভা নয় নম্বর ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক জসিমউদ্দিন।
জসিমউদ্দিনের সহযোগী উনি এখানে আইসা বিএনপির লেবাস ধরে এই করে সে করে সব চাঁদাবাদি। ওরা নয় নম্বর ওয়ার্ডের মানুষ অধিষ্ঠিত। আজ থেকে নয় নম্বর ওয়ার্ডের জনগণ ভালো করে ঘুমাইতে পারবে। কোনো ব্রিকেল ব্যবসায়ী, কাঠ ব্যবসায়ী, বাজার ব্যবসায়ী, কোনো ব্যবসায়ী কেউ ভালো করে ব্যবসা করতে পারে নাই, চাঁদাবাদের অধিষ্ঠিত হয়। আমরা মানে প্রশাসনকে অনুরোধ জানাচ্ছি ওকে যেন আইনের আওতায় এনে উনি যেন বেরোতে না পারে। আমি রাউজান পৌরসভা নয় নং ওয়ার্ডের বিএনপি সাধারণ সম্পাদক। উনি কোনো কমিটিতে আগেও ছিল না, কোনো কমিটিতে বর্তমানেও নাই, কোনো কমিটিতে নাই।
আওয়ামী লীগের মানুষ।
এ বিষয়ে ইটভাটা মালিকে সি প্লাসরে জানাই,
গত দুই মাস ধরে জাফর নামে এক ব্যক্তি আর প্রত্যেকদিন হলো কয়েকশো বার ফোন দিত, আর কাছে ত্রিশ লাখ টাকা দিয়ম পড়ব আজ বিক্রি করি রাউজান। পরবর্তী তারা আয় দফে দফে বিশ হাজার কোটি টাকা দিই আমি চাইলাম তখন ঝামেলা নকরি ফেললে আজ ডাকিয়ে তারা হইতে ভাই চাই ব্যবসায়ী মানুষ আমার এটা না থাকি হলে আমার টিয়া পঞ্চাশ হাজার লই যা, আজ পরে তুই আর কোনো নদিস কত নয় আর হতে না পঁচিশ লাখ টাকা দেম পড়ি, পাঁচ লাখ টাকা হম দিলে চলিব, পঁচিশ লাখ টাকা দেম। লাস্টে আমি অফার করে ট্রিপল নাইনে ফোন দিই, ট্রিপল নাইনে ফোন দেওয়ার পরে তার অন্তনাথ পুলিশ পাঠাই তারা অ্যারেস্ট করেছে। এলাকার মধ্যে তার বিরুদ্ধে এগারো না বারো মামলা আছে। প্রত্যেকটা মানুষের হাতে টিয়া তোয়াই চাঁদাবাজি করে, কিছুক্ষণ ওর নাম কিছুক্ষণ এর নাম এলে হয়ে ও মানুষের চাঁদাবাজি করে। আমি দৃষ্টান্তমূলক একটা শাস্তি চাই।
চাঁদাবাজির ঘটনায় ইটভাটার মালিক শহীদুল্লাহ বাদী হয়ে রাউজান থানার যে একখান এজাহার দায়ের হয়েছে।
মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার হই মেরিন ফিশারিজ একাডেমিতুন প্রশিক্ষিত ক্যাডেটল ঐতিজার গভীর সমুদ্রের অকুতবয় কান্ডারি। মঙ্গলবার সকালে মেরিন ফিশারিজ একাডেমি Chittagong এর তেয়াল্লিশতম বছর ক্যাডেটলের পাসিং আউট প্যারেড অনুষ্ঠানত এসব হতা হয়। তে ওই দিন একাডেমির তেয়াল্লিশতম ব্যাচের সর্বমোট একশো ছয় জন ক্যাডেট পাস আউট হয়। আরও বিস্তারিত শোন হোসেন আব্বাসর প্রতিবেদনত।
একশো ছয় জন টকবগে তরুণ তরুণী প্রখর হরা রোদর মধ্যে তিয়াইয়েরে বাদ্যযন্ত্র তালে তালে মাতি উঠছে বিভিন্ন কুচকাওয়াজত, কারণ আজিয়া তারা বেগুনুর নতুন নাবিক হইবর স্বপ্ন পূরণের দিন। তারা বেগুনে নিজের স্বপ্ন এবং মা বাপর বুক ভরা আশা আকাঙ্ক্ষা লইয়েরে ফৈত্যশীল মেরিন ফিশারিজ একাডেমিত। তারার এক একজনের স্বপ্ন পূরণে অনেক কষ্টের বিনিময়ে আজিয়ার এই অর্জনের সফলতা যেন আকাশ ছুঁয়ে, তাই তারা বেগুনে এত খুশি। লাল সবুজের পতাকা হাতত গভীর সমুদ্রের অকুতভয়ের কাণ্ডারি হইয়েরে দেশ গরিবর শপথ লইয়ে তারা বেগুনে। আজিয়া মেরিন ফিশারিজ একাডেমির ভবনের মাঠত তেতাল্লিশতম ব্যাচ ক্যাডেট হলর পাসিং আউট প্যারেড দুই হাজার চব্বিশ অনুষ্ঠান অনুষ্ঠিত হইয়ে।
বৃহত্তর অঙ্গনে প্রবেশ করতে যাচ্ছেন। কর্মজীবনে উন্নতির প্রধান ভিত্তি হল কঠোর পরিশ্রম, সময়ানুবর্তিতা, সততা, কর্মদক্ষতা, মূল্যবোধ এবং দেশ ও জাতির প্রতি কর্তব্যনিষ্ঠা।
বাট আর চান্স পাই নাই বাঁশখালীর গর্ব মনে করি, কারণ এলে জায়গা কে চান্স ন পায়। আর চাই আর মাধ্যমে পুরো বাঁশখালীবাসী জানুক এলাকার জায়গা তুলদি একাডেমি আছে, বোন ইন্সপিরেশন হোক, যাতে এটা ইউক পড়ালেখা করক আর আর বাঁশখালী উন্নত হোক, মেরিন সেক্টর জেরে টেপ পয়সা হামক ডলার হামাইরা আরো বাঁশখালী উন্নতি সমৃদ্ধ হোক।
একাডেমি সব সব কিছুই কষ্টের, একাডেমি সব কিছুই সুখের, কষ্টের ইন্ডিভিজুয়ালি কিছু নাই। আমরা অনেক খুশি যে আমাদের পাসিং আউট হয়ে গেছে।
মেরিনার হিসাবে নিজেকে হচ্ছে বিশ্ব দরবারে প্রেজেন্ট করার জন্য অবশ্যই মার্চেন্ট শিপে যাই, একাডেমির নাম হচ্ছে উজ্জ্বল করতে চাই, আর অবশ্যই তো প্যারেন্টসের নাম উজ্জ্বল করতে চাই।
এই ক্যাডেট হলে গভীর সমুদ্রগামী দেশি বিদেশি বিভিন্ন বাণিজ্যিক জাহাজত যোগদান করিয়ে আর আর দেশের অর্থনীতিরে সমৃদ্ধশালী করিব এবং জাতীয় সুনীল অর্থনীতির লক্ষ্যরে বাস্তবায়ন করতে উল্লেখযোগ্য ভূমিকা রাখিব।
দর্শক, শেষ গর্গমুখ আলোচিত ঘটনা দিই। Chittagong এর রাউজানত আলোচিত সন্ত্রাসী ফজল হকর ছোট ভাই জানে আলম যৌথ বাহিনীর হাতত গ্রেপ্তার হই। সোমবার রাতিয়ে Chittagong নগরীর কোতোয়ালি থানাধীন ছারাগি ফারতুন ছারাগি ফার এলাকাতুন তারে গ্রেপ্তার করা হয়। বিস্তারিত শোন ভিডিওত।
Chittagong এর রাউজানত আলোচিত সন্ত্রাসী ফজল হকর ছোট ভাই জানে আলম যৌথ বাহিনীর আতর নিজে গ্রেফতার হয়। ডিসেম্বরের দুই তারিখ সোমবার রাতে Chittagong নগরীর কোতোয়ালি থানার সারাগি ভারত তারে গ্রেফতার করা হয়। জানে আলম উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের গুহপাড়া হাকিম চৌকিদার বাড়ির আব্দুল সালামের হওয়া বলে জানা গিয়ে। এছাড়াতে উত্তর জেলা যুবদলের যোগাযোগ বিষয়ক সম্পাদক আর জানে আলমর গ্রেফতারের বিষয় নিশ্চিত করছে রাউজান থানায়।
একই সাথে র্যাবের পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানা গিয়ে রাউজান নোয়াপাড়ার বাসিন্দা জামাল উদ্দিন নামের এক ব্যবসায়ী দায়ের করা মামলাত নোয়াপাড়ার ত্রাস হিসেবে পরিচিত জানে আলমরা গ্রেফতার করা হয়। এজাহার সূত্রে জানা গিয়ে অক্টোবরের দশ তারিখ জানে আলম ভিকটিম জামাল উদ্দিনের বসত বাড়িত অনধিকারে প্রবেশ করে ভিকটিমের বিভিন্ন প্রকার হুমকি এবং অস্ত্র ভয়ভীতি প্রদর্শন করে বিশ লাখ টাকা চাঁদা দাবি করছে। চাঁদা দিতে অস্বীকার করিলে জানে আলম ভিকটিমের কিলঘুষ এবং শরীরের বিভিন্ন অংশ জখম করে। ভিকটিমর আত্মচিৎকারে তার ভাই আজিমুদ্দিন আগায় আইলি সন্ত্রাসী জানে আলম মোহাম্মদ আজিমুদ্দিনের হত্যার উদ্দেশ্যে তাকে তারা তার লোয়াল রড দিয়ে তার শরীরের বিভিন্ন অংশ গুরুতর জখম করে দেয় যায়। এই ঘটনায় ভিকটিম মোহাম্মদ কামাল উদ্দিন বাদী হয়ে Chittagong জেলার রাউজান থানাত জানে আলমের প্রধান আসামি করে একখান মামলা দায়ের করেছে। এ বিষয়ে মামলার ভিকটিম কামাল উদ্দিনে সি প্লাসের হয়ে
আর আর মার্কেটত ও কাজকর্ম বন্ধ করে দিল এবং বিভিন্ন চা সামান লই গেল, কন্ডাক্টরেরও মারিয়ারে বিশ লাখ টাকা চাঁদা দাবি করছিল। তো চাঁদা যাওয়াতে নদী তারপর আর বাড়িতে আইয়ারে ও যে হামলা করছে অস্ত্র ধরিয়ারে দশ তারিখ যে মামলাও করছি, এই বিরুদ্ধে সন্ত্রাসী ডাকাত গরুচোর জানে আলম গ্রেপ্তার হই হামলা করছে। দশ টাকা পরে পর্যন্ত তিন হামলা হই। আর এই ধরনের সন্ত্রাসী কাণ্ড যেন আর নচাই।
উগ্র সংবাদ সম্মেলন করিয়ে আর আর আতঙ্কর হতা জানাইলাম যে লাতি গোলাগুলি শব্দে আর ঘুম যাই না পারি। এখন এই সন্ত্রাসীরা ধরা ফরনে আর আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ এখন আর একটি স্বস্তির মধ্যে আছি এবং প্রশাসনের ধন্যবাদ যে ওরা গ্রেফতার করছি।
উল্লেখ্য, সাম্প্রতিক সময়ে দক্ষিণ রাউজানের নোয়াপাড়া এলাকাত শীর্ষ সন্ত্রাসীর অবাধে বিচরণ বাড়ি গিয়ে এটা দফায় দফায় হামলা, গোলাগুলি, মানুষের মারধর, এমনকি বোধকে গুলিবিদ্ধের ঘটনাও ঘটে। এসব ঘটনা আরো বোধ হলো সন্ত্রাসী জানে আলমের নামও আলোচনা থাকছে। আর কিছু সিসিটিভি ফুটেজ অনুযায়ী এবং স্থানীয় ভাষ্য অনুযায়ী তার সরাসরি সম্পৃক্ততার বিষয় আনো দেখা গিয়ে।
দর্শক, আজ এই পর্যন্ত, দেখা হইব অন্য কোনো একদিন। এতক্ষণ আর লগে তাহি বেলাই ধন্যবাদ। প্রত্যেক দিনের তত্ত্ব গরম গরম খবর জানি বেলাই চোখ লাহন সি প্লাস টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলত এবং নিত্য নতুন আপডেট পেবেলাই লাইক দিয়ে লাইক দেওয়ার লগে তাহন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।